শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ছয়শো কোটি টাকার নিশ্চিত প্রমাণ বা সন্ধান পেয়েছেন সরকার বা দুর্নীতি দমন কমিশন এই টাকাগুলো রাখা হয়েছে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মালয়েশিয়া কেম্যান আইল্যান্ড সো অন এবং দেশেও সম্পদের সন্ধান পেয়েছেন তারা অর্থাৎ লুটপাটের চিহ্ন সাড়ে প্রায় সাড়ে ছয়শো কোটি টাকার সম্পদের সন্ধান পেয়েছেন লিগালি ওয়েন সাড়ে ছয়শো কোটি টাকা মিনস পাঁচ হাজার কোটি টাকা মিনিমাম ওয়াই বিকজ মনে রাখবেন বড়ো বড়ো ক্রিমিনাল যারা আছে টাকা পাচারকারী এদের দুই কোটি টাকার যদি আপনি অবৈধ লেনদেন পান ইউ হ্যাভ টু ক্যাশ দেম দিস এ সাইন দে আর ইনভলভ লেডিসারম্যান সো লুটপাট শেখ হাসিনার কীভাবে ছিল কতটুকু ছিল আপনার নিশ্চয়ই জানেন এবং মালয়েশিয়ান ব্যাংকে রাশন ফান্ডের যে টাকাটা যেটা নিয়ে থুলপাড় সৃষ্টি হয়েছিল সেই টাকার অস্তিত্ব পেয়েছেন বলে সরকার প্রধান উপদেষ্টা কার্যালয়ের থেকে আজকে নিশ্চিত করা হয়েছে সো দেয়ার দিস মানি দি দি নিউজ এবার দ্যাট মানি ইজ লিজিট সো এবং এটা থিউলিপ দিকে আক্রমণ করতে পারে এই টাকাটা কেননা রেশন ফান্ডের টাকাটা হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ওই কমিশন বাণিজ্য টাকা হতে পারে সো এট আ ব্যাড নিউজ ফর টেলিপস বিকজ আই মিন হার ইনভলভমেন্ট ইন দিস রিগার্ড ইস এমিনেন্ট অ্যান্ড আই আই থিঙ্ক উই ক্যান সি দ্যাট ইন দ্য ফিউচার ওয়েন ইউনাইটেড স্টেটস অ্যান্ড ইউনাইটেড কিংডমেশিজ অল টুগেদার দ্যান্ড উনি ফাইন্ড আউট দ্য রিজল্ট দ্যান উই ক্যান আন্ডারস্ট্যান্ড দ্যাট দ্য শি ইনভলভ ইন জার্মান সেকেন্ড থিং হল বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুন ডাকাতি দর্শন চলছে এরা এগুলা যে কতটা পরিকল্পিত তার দু একটা ঘটনা আপনি দেখলে বুঝতে পারবেন আজকে একটা ঘটনা দেখলাম আচ্ছা আপনি বলেন এই যৌন উত্তেজনা বাড়লো কীভাবে রমজানে কেন বাড়লো হঠাৎ রাইট আপনি দেখেন বিষয়টা দেখেন আপনি আমরা তো এর আগে এগুলো দেখি নাই বাংলাদেশের ইতিহাসে এমন নজিরবিহীন ঘটনা আমরা এর আগে দেখি নাই ডাকাতি লাশের গাড়ি তো ডাকাতি হচ্ছে এখন মানে পরিকল্পিতভাবে ডাকাতি দর্শন বিশেষ করে দর্শনটাকে তারা বেছে নিয়েছেন ইটস এ ভেরি ইম্পর্টেন্ট থিং সো দ্যাট আন্তর্জাতিক মহলেও বলা যাবে যে ডক্টর মিসের গভর্নমেন্ট ইজ এবং বিকজ তারা দর্শন খুন খারাপি টাকাতে তারা কোনোভাবেই বন্ধ করতে পারতেছে না এটা বলার জন্য রেডিসেন্ট জার্মেন আজকে দেখলাম যে মানসিক বিকারাগ্রস্ত কিন্তু দর্শনের চেষ্টা করতেছে দেখেন এই ঘটনাগুলো হোয়াট এভারস স্টুপিড পলিটিক্যাল লিডার্স আই মিন অ্যাক্রস বাংলাদেশ আম কামিং টু দিস পয়েন্ট ভাই ইভানি ওয়ান থিং তো মানসিক বিকারাগ্রস্ত কিন্তু দর্শনের চেষ্টা লিপ্ত এগুলা তদন্ত করে চৌধুরী সো মাচ তদন্ত করে বের করা দরকার যে এই লোকের সাথে কার কার কে কে তাকে দায়িত্ব দিয়েছে দর্শন চেষ্টার জন্য দেখুন প্রত্যেকটা ঘটনা যদি আপনি পর্যালোচনা করবেন দেখতে পারবেন কতটা ওয়েল প্লন এন্ড এক্সিকিউটেড এই ঘটনাগুলো অর্থাৎ একটা সরকারকে পাগল বানিয়ে দেওয়ার মতো অবস্থা

ভিন্ন মতাবলম্বী মানুষ তারা তাদেরকে হত্যার মতো কাজের দুঃসাহস তারা দেখাতে পারে লেট কুড ইন বাংলাদেশ দে ইট লীগ দেন আরো পলিটিক্যাল পার্টি যারা অনতি বিলম্বে নির্বাচন চাচ্ছেন সরকারকে ব্যথিব্য করতে যাচ্ছেন দেশটাকে ডিস্টেবিলাইজ করতে চাচ্ছেন তারাও এখানে জড়িত তাদের জড়িত প্লাস তারা এটাকে সাপোর্ট করেন তারা মনে করেন যত বেশি ফেইলিয়ার হবে গভর্নমেন্টের তত বেশি আমরা নির্বাচন পাবো আমি এটা যদি বলতে চাই নির্বাচন অফকোর্স আপনারা পাবেন আপনারা কেন আমরা সবাই নির্বাচন চাই আমরা বিশ প্রায় সতেরো বছর ধরে বাংলাদেশের মানুষ ভোট দিতে পারে না সঠিকভাবে এই ভোটটা দেওয়ার এই ক্ষণে এসেছে প্রত্যেকটা মানুষের আমরা প্রবাসীরাও ভোট দিতে হবে আমাদেরকে ভোটের অধিকার দিতে হবে নিশ্চিত করতে হবে যেন আমরাও ভোট দিতে পারি লিডিশন জার্মেন বাট কিছু রিফর্মস এবং কিছু কাজকর্ম রাষ্ট্র ব্যবস্থা সুশাসনের জন্য এগুলো যদি নিশ্চিত করা না হয় তাহলে এই নির্বাচন দেওয়ার জন্য এই নির্বাচনের কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না আমি আবার বলছি গণতান্ত্রিক দল হিসাবে তারা নির্বাচন চাইতেই পারে নির্বাচন চাওয়ার এই অধিকার তাদের আছে কিন্তু আচ্ছা ডারাক শ্যুট কর দিয়ে আচ্ছা এখন আমি আবার বলছি যে এই যে ডাকাতি বা আপনার দর্শন হচ্ছে যেহেতু এটা পরিকল্পিত গভর্নমেন্টকে কঠোর হস্তে দমন করতে হবে এগুলাকে মারাত্মক কঠোর হস্তে ক্লিয়ার করে দিবেন একদম রাস্তা কারণ যারা এই কাজে যুক্ত তারা বেঁচে থাকার অধিকার আছে বলে আমি মনে করি না আমি যদিও আইনের শাসনে বিশ্বাস করি প্রত্যেক ক্রিমিনালকেও তার লিগাল বা জুডিশিয়াল প্রসেসের ভিতরে যাওয়ার চাওয়ার এবং যাওয়ার অধিকার তার আছে সো আমি মনে করি এটা তার পাওয়ার অধিকার আছে কিন্তু এবার যদি ইচ্ছাকৃতভাবে টাকাকে দেশকে ডিস্টেবিলাইজ করার জন্য একটা বিদেশি রাষ্ট্রের পক্ষে এরা কাজ করে তাদেরকে সুযোগ দেওয়া উচিত কিনা সেই প্রশ্নটা আসতে পারে এই মুহূর্তে কারণ এটা আমাদের বাংলাদেশের রাষ্ট্রের অস্তিত্বের জন্য ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে এবং নজিরবিহীন ঘটনা ডাকাতি এবং আপনার রেইপ চলছে রেইপের ঘটনা মতো করতে তারা গড়াচ্ছে এখন কল্পনা করেন এটা কতটা দুর্বৃত্ত দুর্বৃত্ত এদের বিরুদ্ধে কঠোর আইনানুক ব্যবস্থা কঠোর থেকে কঠোরতর সরকারকে হতে হবে এবং এদেরকে দরে দরে আমি মনে করি গণ আদালতের পর্যন্ত করা যেতে পারে আমি বারবার বলছি সাল বদর ইজ দ্য ফ্রাইম এক্সাম্পল অফ আই মিন দেশের দ্য প্রেসিডেন্ট দ্যাট আই মিন যদি আসামি মানে ক্রিমিনালদেরকে যারা রাষ্ট্রের জন্য হুমকি তাদেরকে আপনার প্রকৃত রাষ্ট্রের জন্য হুমকি দেশের জন্য হুমকি তাদেরকে ব্যবস্থা এবং তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিতে পারেন এলসাল বোদর ইজ দ্য প্রাইম এক্সাম্পল দ্যাটস ওয়াট আমি মনে করি যে এলসাল বোদরকে দেখে বাংলাদেশ এই কে দিতে পারে আপনি দেখেন এখন আমরা দেখছি অনেকগুলা স নির্বাচন চান বারবার বলছেন যে নির্বাচন আপনারা অফকোর্স চাইবেন বাই অ্যামেজিং ভিউ ইয়েস দিস ইজ ফ্যান্টাস্টিক আমি আসলাম আজ এখন বেরিয়ে আমি তো সারাদিন কাজে ব্যস্ত ছিলাম তো এখন আসলাম এবং যে বিউটিফুল আপনি দেখেন এখানে পরিবেশটা এত সুন্দর মানে আপনি এখানে আমি যে দাঁড়িয়েছি আমি আই ফিল ফ্যান্টাস্টিক আই ফিল সিরিয়াসলি মানে আই মিন খুব রিফ্রেশড অনেক দিন পরে আমরা প্রায় এ তো এই ধরনের সুন্দর একটা দিন এবং বাতাসটা যেখানে আছে এত সুন্দর বাতাস এবং এই যে আপনাদের লেক এবং আই ফিল রিয়েলি রিয়েলি মানে কুল ভেরি নাইস বাই দ্য ওয়ে সো আমরা এখন আপনারা আমাকে বলেন যে এই দেশে যে যে চল যেগুলো চলছে আমাদের রাজনীতিবিদরা বর্তমানে যেভাবে করতেছেন এরা পান্নটা বছর স্বাধীনতার এরপরে এসে দেশটাকে তারা ঠিক করতে একটা প্রতিষ্ঠান দিতে পারেননি বারবার বলছি এখন তারা যে এখন যা শুরু করেছেন তারা তারা ঐক্যবদ্ধ থাকার জন্য আমরা বারবার বলছিলাম কিন্তু দেশটাকে হয়তো স্যাংশন অথবা ট্রাভেলমেনের মতো পরিস্থিতির সম্মুখীন বাংলাদেশ এখন হোয়াট ইজ হ্যাপেনিং রাইট নাও এছাড়া বিবেকহীন পলিটিশিয়ান যারা আছেন তারা কীভাবে আবার বাংলাদেশকে নেতৃত্ব দিলে বাংলাদেশের সত্যিকার অর্থে আইনের শাসন প্রতিষ্ঠা হবে এই প্রশ্নটা এখন আমরা করতেই পারি রোজার ভিতরে রাইট তবে আমি বলছি যে রাজনীতিবিদদের বিরুদ্ধে এই দুর্বৃত্তায়িত রাজনীতি এবং রাজনীতিবিদদের বিরুদ্ধে আমাদেরকে আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতে হবে লেডিস এন্ড আমরা কিন্তু আবার বলছি আমরা একটা ফেসিজম থেকে আমরা বের হয়েছি কিন্তু টোটাল যে দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা এবং দুর্বৃত্ত টাইপের রাজনীতিবিদ এদের বিরুদ্ধে আরও একটা বিপ্লব আমাদের দরকার যদি আমরা সেটা করতে পারি আমরা হয়তো বা বাংলাদেশকে একটা স্টেবল কান্ট্রি বা দেশ দিতে পারবো আপনি দেখেন ছয় মাস হয় নাই দেশের সাত মাসে পড়ছে এই সরকার একটা বছর ঠিক মতো যায় নাই কিভাবে তারা সবাই দেশটাকে ধ্বংস করা ডিস্টেবিলাইজ করা ডক্টর নিউজকে ফেল প্রমাণিত করার চেষ্টায় অবতীর্ণ অবতীর্ণ হয়েছেন যারা এই কাজটা করেছেন তারা সত্যিকার অর্থে দেশের মানুষের বন্ধু না শত্রু এটা বাবা বা এটা নির্ধারণ করা বা নির্ণয় করার সময় এসেছে বলে আমি মনে করি সো এখন যা দেখতেছি আমরা আমি মনে করি টোটালি সাপোর্ট ছাড়ছেন পরিকল্পিত ওয়েল এক্সিকিউটেড দেখা তুই কোন এগুলা দেখানু ডক্টর মানুষ পারতেছে না ফেইল একটা জিনিস মনে রাখতে হবে আপনারা যারা রাজনীতিবিদরা ক্ষমতায় যেতে চান আই আন্ডারস্ট্যান্ড বাট আপনারা তো তেপ্পান্ন বছরের সেই বাই প্রোডাক্টগুলো এখনও তো রয়ে গেছেন সত্যিকার কোনো পরিবর্তন তো রাজনীতিতে আসেনি সুতরাং ন্যূনতম রিফর্ম ছাড়া নির্বাচনে যাওয়াটা আর শেখ কে রেখে দেওয়ার মধ্যে পার্থক্যটা কী ছিল আমি এটা জাতির কাছে প্রশ্ন রেখে যেতে চাই রমজানের দিন বেশি উত্তেজিত হয়ে কথা বলা যাবে না আমি অবভিয়াসলি কাশির মাংস যদি ভাত খেয়েছি প্রচুর পরিমাণে আই মিন এট হল রমজানের ভিতরেও জিম সব কিছু ইনশাল্লাহ কন্টিনিউ করে যাচ্ছি ইউনো ইউ ক্যাড ইউ ডু দ্যাট আমি বলে রাখছি যে সেই সময় বিফ অথবা মাটন খাওয়ার চেষ্টা করবেন দিস ইজ হার্ড জি ফম টুলস ন ইন ু এক কলা হবে তালে ডমটা ই আছেগুলা শক্ত খবার বেনগুলো এ জারা রাখেন লো সার্ ডসিডি জার্ জা সাফর। থ্যাংক ইউ সো মাছ ইয়া সো এটাই আমাদের বক্তব্যটা যেটা হচ্ছে কারণ অল্পের জন্য জার্মান শেফার একটা আমার দিকে চলে আসছিল বুঝছেন তো আপনি এখানে মানে জার্মান শেফারটা জানেন তো শেখারের জন্য নাম্বার ওয়ান সো আমার প্রশ্নটা এই জায়গাতে যে নির্বাচন আমরা চাই আপনারা চান সবাই চাই কিন্তু আপনারা তো যদি খালি নির্বাচনের জন্য নির্বাচন হয় তাহলে এত মানুষের আত্মহত্যার কি প্রয়োজন ছিল ধরে নেন আপনি আমি রাজনৈতিক দলগুলোর প্রতি বলছি ধরেন আপনারা তো কল্পনা করতে পারেন না এই সরকার এত তাড়াতাড়ি চলে যাবে এই সরকার চলে যাবে এটা আমি বারবার বলেছি আপনারা জানেন আমার প্রিভিয়াস লাইফগুলোতে দেখেন গ্যারান্টি দিয়ে বলছিলাম উড গো শি হ্যাজ টু গো অ্যান্ড শি উইল বি গন টুডে মরো রাইট বাট এত তাড়াতাড়ি এই নাটকীয় পরিবর্তনের ভিতরে উইদিন টু থ্রি উইক্সের ভিতরে শেখ হাসিনার এমন ধ্বংসাত্মক পরিণতি আল্লাহর তরফ থেকে এসেছে বলেই আমরা মনে করি এটা স্বাভাবিক ঘটনা নয় সুতরাং আপনারা ধরেন শেখ হাসিনা ক্ষমতা থাকতো পাসপোর্ট তো সহ্য করতেন করতেন না এখন আপনারা বক্তৃতাবাজী দিতে পারেন বিবৃতিবাজি করতে পারেন আপনারা দিনে রাতে চলাফেরা করতে পারেন যা ইচ্ছা তাই ক্ষমতা দেখানোর চেষ্টা করতেছেন আপনারা রাস্তা বন্ধ করে মানুষকে হুমকি দিয়ে যাদের যারা করতেছেন সবাইকে আপনারা এই কে দিয়েছে যারা জেলের ভিতরে ছিলেন খুনের আসামি আপনার আপনার রীতিমতো গ্রেনেড হামলার আসামি ছিলেন আপনারা জীবন শেষ হয়ে যেত শেখ হাসিনা না গেলে আপনারা কোনো আশাই ছিল না আপনাদের এখন বের হয়েছেন পৃথিবীটাকে দেখতে পারতেছেন বিদেশে যেতে পারতেছেন আল্লাহর প্রতি এই মানে ইউনো সুক্রিয়া আদায় করে যারা সবাই মিলে আমরা যারা এই কাজটা করেছি আমাদের অন দা গ্রাউন্ডশ সুক্রিয়া আদায় করুন এদেরকে চ্যালেঞ্জ দেন আপনারা এখন এ ও কৃতজ্ঞতার চরম একটা বহিঃপ্রকাশ বলে আমি মনে করি আমি দেখলাম সেদিন একজন যিনি যার কোনো হোপ ছিল না যার বেঁচে থাকার ফাঁসির কাঠে দাঁড়িয়েও তারপরে উনি এখন এসে বলছেন আই ওয়ান ইলেকশন আই আন্ডারস্ট্যান্ড ইউন্ট এন ইলেকশন উই ওয়ান ইলেকশন টু বাট If this if the just election is the name of election, because a democracy always doesn't depend depend on just an election. You know, there's a prerequisite stuff for the election so that the democracy and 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 the rule of law can sustain. That's the bottom line. And if you don't believe in it, why should we have an election? And I mean election, tour, batpar, dandabas, monafek, leha এদেরকে সংসদে পাঠিয়ে আবার সেই সেই কদু নো উন ফর এ লং টাইম উই উইল চেঞ্জ ইন আওয়ার গভর্নিং গভর্নিং সিস্টেম ইফ নট ওয়াই শুড হ্যাভ দিস ইলেকশন লাইন রাইট ন্যূনতম যে বেসিক রিকোয়ারমেন্টস বা ফ্রি রিক্যস যেগুলো আছে একটা ডেমোক্রেসির একটা গণতান্ত্রিক নির্বাচনের জন্য নির্বাচনের জন্য আমরা শুধু আমরা আমি অন্তত পক্ষে সোশ্যাল মিডিয়া থেকে আন্দোলন শুরু করি নাই আমরা আমরা এই দুর্বৃত্তায়িত ব্যবস্থার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম আমি ব্যাক ইন নাইন এইট নাইন ইয়ার্স এগো রাইট মিনিমাম সুতরাং আপনারা যদি মনে করেন যে নির্বাচনী হবে আমাদের এত স্যাক্রিফাইস আজকে আমাদের ফেসবুক পেজগুলো দেখেন আমরা কি মানে রেফসান দা ভাই আর সালমান মুক্তাদিরের মতো আর আপনার ওই তাসিফ খানের মতো বাটপারদের মতো আমরা শেখ হাসিনার প্রশংসা করতে পারতাম না শুধু সমালোচনা না করলে তো আমাদের পেজ যাইতো না কত বড় বড় ফেসবুক পেজ ছিল কত স্মৃতি কত ইতিহাস এগুলো সরকার আছে আমরা চাইলে আমরা চাইলে তো ফারদিন স্কুলে যায় না আজকে ফারদিন স্কুলে না এই জন্য আমি এখানে দেখেন এই জন্যই আমি এখানে দিস টাইম আই টু আপ বাট ফারদিন স্কুলে জানাই সকালে বললো সে যাবে না বলে যে সে আর আমরা তার জোর করি না কারণ সেই স্কুলে কবি ভালো সে তার স্কুলের এত রুটিন আছে যে একদম অন টাইমে না উঠলেও আমাদেরকে বলবে যে মানে মানে আপনারা এবং যেভাবে বলে তার স্কুলের জন্য তাড়াহুড়া করে হি ইজ ভেরি ফাংচুয়াল আই মিন গোয়িং টু স্কুল বাট দিস টাইম টুডে ইউ ওয়ান টু গো বিকজ আই ফেল দ্যাট হি প্রবল ফিল গুড বাট লুক লাইক নাও হি ইজ ফিলিং গুড ইস আই মিন এন্টায়ার হাউস মাথার উপরে তুলতেছে বর্তমানে তাহলে তো তবে বাট তার ইচ্ছা নাই সে যাবে না স্পাইন আমরা ফোর্স করে নাই কারণ কারণে ফোর্স করা ভালো না অসুস্থ হয়ে যেতে পারে স্কুলে যাওয়ার পরে যদি তাকে ফোর্স করি আর ইন গো লাইক দ্যাট বাট হি ইজ ভেরি পাংচুয়াল আই মিন অন আই মিন ইন টার্মস অফ স্কুল ওর হোমওয়ার্কস হোম ওয়ার্কিথিংক সো আমি একটা জিনিস আমি আপনাদেরকে বলি যে মাসুম ভাই ইন্ডিয়া মিডিয়া বলেছে আমাদের সেনাবাহিনী সেনাবাহিনীকে সেনাবাহিনী কু হয়েছে ফারদিনকে একটু দেখান না না সেনাবাহিনীর সাথে ফারদিনকে না ফারদিন আমি তো এখন বাসাতে নাই লুক দ্যাট দিস ইজ বিউটিফুল এরিয়া লুক আই ফিল লাইক দ্য ব্রিজ দিজ দি জেন্টল ব্রিজ ইনো আই মেক মি টু লাইক কাইন্ড অফ ডিফারেন্ট আই ফিল সামথিং ডিফারেন্ট শান্তির বাতাস বিশ্বাস করবে না এখন যারা এখানে যদি কেউ না থাকে আর এত সুন্দর একটা পরিবেশ এখানে আমি আমি এখন প্লান করতেছি কি আমি আপনাদেরকে বলি আজকে যে তুই ইফতার গড়েই কর বা আমি চেষ্টা করি সবসময় করার যখন যে চেষ্টা করবো আমি ইফতারটা এখানে নিয়ে আসা যায় না বিশ্বাস দিস ওয়ার আম প্লানিং রাইট নাও হয়তো আমি নিয়ে আসবো এখানে বসে শান্তি মতো আরো দু একজনকে নিয়ে শান্তি মতো এখানে বসে ইফতার খাবো এটা হবে অন্যতম এটা আমি সাধারণত করি আমি মানে এভরি নাইন দেন আই লাইক ন্যাচারাল পরিবেশে বসে আপনার ইস্তার ইস্তার করা এটা আই লাইক আমরা ওই যে আপনার আমরা এই হোবোকেলে গিয়ে ঠিক আই মিন ফেসিং ওয়ার্ল্ড ট্রেডস সেন্টার ইন ম্যানহাটন অন দ্য ব্যাঙ্ক অফ হারসন রিভার আমরা করি করেছি গতবারও করেছি এর এগারোবারও করেছি এবারও মানে চেষ্টা করতেছি আচ্ছা পিকনিক ইয়াখান ইফতার উইথ লাইক এ পিকনিক মোড